নমস্কার বন্ধুরা, Spiritual Awakening চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আশা করি প্রত্যেকেই সংসারী জীব এবং সংসার করতে এসে সেখানে তো জ্বালা যন্ত্রণা থাকবেই, এটাই তো স্বাভাবিক নিয়ম। তবে এই জ্বালা যন্ত্রণা থেকে কি করে আমরা নিবৃত্তি পাব, আর এই পথের সঠিক সন্ধান আমরা পাই ঠাকুর এবং শ্রী শ্রী মা সারদার নানা রকম উপদেশমূলক গল্প, তাদের অভয় বাণী থেকে। সংসারীদের সংসার জ্বালা নিবারণে ঠাকুর এবং মা সারদা আমাদের সেরকমই কিছু উপদেশ দিয়ে গিয়েছেন। মা নিজে ঘোর সংসারী ছিলেন, কিন্তু সংসারের পাঁক গায়ে লাগতে দেননি। তিনি জানতেন সংসারী মানুষদের বড় জ্বালা, বড় কষ্ট, একটা না একটা সমস্যা লেগেই আছে। তাই তিনি সর্বদা অভয় দিতেন, সর্বদাই বলতেন ঠাকুরের উপর বিশ্বাস ভক্তি রেখে সব কিছু ঠাকুরের শ্রীচরণে নিবেদন করতে। প্রতিদিন তার কাছে কত কত ভক্ত আসতেন সংসারের জ্বালা যন্ত্রণায় কাতর হয়ে। সেই রকমই মায়ের মন্ত্রদীক্ষিত এক ব্যক্তি ঠাকুরকে চর্মচক্ষে দর্শন করার জন্য উন্মত্ত হয়ে ওঠায় মা তাকে বোঝাচ্ছেন। ঠাকুর বলতেন, যারা আমাকে ডাকবে তাদের জন্য আমাকে অন্তিমে দাঁড়াতে হবে। এটি তার নিজের মুখের কথা। তুমি আমার ছেলে, তোমার ভয় কি? তুমি কেন অমন পাগল হয়ে চলবে? এতে যে তার দুর্নাম হবে, লোকে বলবে তার ভক্ত পাগল হয়েছে। তোমার কি এমন করা উচিত যাতে তার দুর্নাম হয়? যাও বাবা, বাড়ি যাও, দশজনে যেমন আছে বেশ খাও দাও থাকো। যখন তোমার দেহ যাবে তখন তিনি দেখা দিয়ে তোমাকে নিয়ে যাবেন। কে তাকে প্রত্যক্ষ দেখছে বলো না? এক নরেন দেখেছিল। সেও যখন তার খুব ব্যাকুলতা হয়েছিল তখনই, তখন ঠাকুর তার হাত ধরে রয়েছেন, এটা নরেন অনুভব করত, তাও কিছুদিনের জন্য।
তুমি যাও, বাড়ি যাও। তিনি বলতেন, সংসারীদের কত কষ্ট, এই সেদিন রামের ছেলে মারা গেল, তাই তো বলছি কি দরকার, তোমরা ঘুমিয়ে হাঁপ ছেড়ে বাঁচো। মায়ের এই অভয়বাণী সত্যি আমাদের মতো সংসারীদের শান্তির পথ দেখায়। মনে হয় ঠাকুর মা যদি না থাকতেন কোথায় যেতাম এত বড় সমস্যা জর্জরিত সংসারের বোঝা মাথায় নিয়ে। বিপদের দিনে কেউই বা এমন করে সুরক্ষার ছাতাটা মাথায় ধরতেন একমাত্র ঠাকুর মা ছাড়া। তাই ঠাকুর মায়ের চরণে সব কিছু নিবেদন করে আমরা হালকা হতে পারি, বিপদের দিনে ভরসা পেতে পারি এবং অনেক আসন্ন বিপদ থেকেও মুক্ত থাকতে পারি। জয় ঠাকুর, জয় মা, কৃপা করো সকলকে।